বিসমিল্লাহ। এক, এটা একটু ফেনাটা ভেঙে নেই আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙিলেন ভাঙিলেন, সমস্যা নেই।
2 3, বালতি তো এটা ভরে গেছে।
হ্যাঁ ভাই, এটি ভরে গেছে, এই দেখেন এটা ভরে যাচ্ছে।
দর্শক দেখুন, এটাও কিন্তু এই যে একদম খালি আছে।
হ্যাঁ, এটা খালি, একবার খালি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5 ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার Krishi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম মাহি ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মিম মাহি ডেয়ারি ফার্মের মালিক হারুন ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে হারুন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হারুন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে। আমি তো সেরকম ব্যবসায়িক না, আমি প্রকৃত পর্যায়ে গরু লালন পালন করি, আর এর ভিতরে দু একটা গাভী কালেকশন করি।
জি জি জি
ওইটা একটা দুইটাই। আমি ওইভাবে কোনো ওই অনলাইনেও থাকি না, মানে আমাদের এই পাবনা জেলা যেসব বড় বড় খামারি আছে তারাই আমার কাছ থেকে গাভী আরও নিয়ে যায়, তাদের খামারে নিয়ে প্রতিবেদন দিয়ে বিক্রি করে।
জি জি। মূলত আপনি একজন প্রান্তিক খামারি, গরু লালন পালন করেন, পাশাপাশি দু একটা গরু কালেকশন করে থাকেন, এগুলো ক্রয় বিক্রি করে থাকেন।
জি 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 জি।
তবে দেখা যায় যারা অনলাইনে ক্রয় বিক্রি করে তারাই আপনার কাছ থেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো পার্সেন্টের গাভী আমার কাছে আসলে ওরা আসি দেখি শুনি, ওরা ওই অনলাইনে গরু ছাড়া তো আমি তো ওইভাবে অনলাইনে দেই না, ওরাই আমার কাছ থেকে নিয়ে যায়।
জি
কিন্তু এ সপ্তাহে দুইটা গাভী খুবই ভালো কোয়ালিটির কালেকশন করছি, এই জন্যই খালি দেয়া।
জি। শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানা দেবেন।
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাগাসলা গ্রামের নাম।
জি জি। মূলত এখন দুইটা আজকে গাভী দেখাবো, কি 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 জাতের থাকবে?
জি জি, দুইটা গাভী। জাত একটা গাভী আছে রেড ফ্রিজিয়ান জাতের, আর একটা গাভী হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন অনলাইনে বিক্রি করা কিন্তু ভাই ঝামেলা আছে, যেগুলো দুধের গাভী এখানে কিন্তু খামার এসে দহন করে নিতে দিতে হবে, এবং প্রেগনেন্ট যেগুলো অন্য সব ব্যাপারীরা দেখায় বাটজোড়া কিন্তু 100% গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি হ্যাঁ, তা তো দেখি, আমরা তো দু একটা অনলাইনে ভিডিও টিডিও দেখি, সমস্যা না। আমার যে দুইটা গাভী আছে, আমার গাভী লিগেল আছে, যে লোকই নেক আশি সারি সে দহন করে নেক, আমার কথা
সকল ধরনের সুযোগ সুবিধা তো দেবেন এখান থেকে।
কোনো রকম দ্বিধা নাই। উনি যেভাবে একদিন দুই দিন 5 দিন যেভাবে দহন করে দেখে নিতে চাইবে সেইভাবেই দেখে নিবে, সমস্যা নাই।
আজকে যে দুইটা দেখাবো প্রেগনেন্ট হবে না দুধের?
না, আমার দুইটাই বাচ্চা দিছে, একটার বাচ্চার বয়স 7 দিন, একটার বাচ্চার বয়স 5 দিন।
দুধের রেঞ্জ কেমন আছে এগুলো?
দুধ যেটা হলস্টেইন ফ্রিজিয়ান যে গাভীটা, এই গাভীটা আমাদেরই এক আত্মীয়র বাড়ির থেকে আনা। এই গাভীটা ফার্স্ট বিয়ানে 25-26 লিটার দুধ, এটা আমি নিজে চোখেই দেখা হয়েছে।
জি জি, এবেন আপনি টার্গেট কেমন?
আর এ বিয়ানে তো 2-1 লিটার বাড়ে, সবাই বলে যেহেতু যে গাভীর প্রথম বিয়ান থেকে দ্বিতীয় বিয়ানে দুধ একটু বাড়ে, তাই আমিও আশা।
ভাই বেশি কথা বলবেন না, গরু কিন্তু দেখাবেন দুইটা, টাইমও কিন্তু হাতে আছে, চাইলে কিন্তু আমি দুধ দহন করে নেবো যেটা খুশি আমার।
জি জি জি, আমি আজকে আপনাকে এখানে ভিডিওর মাধ্যমে দহন করে দেখাই দিব। আমার যতটুকু এখন আছে আজকে 5 দিন একটা গাভী দহন করে দেখাই দিব, যতটুকু দুধ আছে আপনার দেখি তারপরে নেবেন, তাতে কোনো সমস্যা নেই।
তাহলে চলেন গাবিগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা চলেন দেখেন।
হারুন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, গাবিটা কালার আসছে লাল, কালচে বা সাদা, কি জাত মানে গাবি ভাই এটা?
জি, এই গাভীটা জাত মানে রেড ফ্রিজিয়ান জাতের।
রেড ফ্রিজিয়ান জাত গাবির।
জি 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 জি।
গাবির দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স কেবল গায়ে 4 দাঁত প্রথম বাচ্চা দিছে, 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত গাবির। আর দাঁত যেটা বলবেন একদম লিগেল থাকবে তো?
জি জি, 100-র ভিতরে 100। উনি যে লোকই যারই পছন্দ হবে ভিডিও কলে উনি আমার গরুর সর্বপ্রথম যাতে দাঁতটা দেখে, দাঁতে যদি মিল না হয় তাহলে গাভী তার নেওয়ার দরকার নাই।
জি জি, সর্বপ্রথম দাঁত দেখলেই তো বুঝতে পারবে যে ওই লোক সিটার কি ভালো।
হ্যাঁ এইটাই তো, মানে বেশি কথা বলতে নয়, বেশি কথা বললে মানুষ আবার অনেক কিছু বলবে।
জি
আমার কথা, আমি যেটা দাঁতের কথা যেটা বলছি, সর্বপ্রথম সে লোক যাতে গাভীর দাম দর না জিজ্ঞাসা করে আগে যাতে বলে ভাই দাঁতটা দেখান।
আর এটা তো যেখান থেকে সেখান থেকে দেখতে পারবে এবং খামার আসলে সর্বপ্রথম কিন্তু দাঁত দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে উনি আগে সর্বপ্রথম যাতে দাঁতটা আমার দেখে।
দাঁত বয়স 4টা, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
বাহ, জি জি জি।
বাচ্চাটার কালার আসছে কালো এবং সাদা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স, এটার বয়স আজকে 7 দিন বয়স।
7 দিন। দুধ পাচ্ছেন কেমন এখন আপনি?
জি জি জি। এই এখন আমি এটা দুই বেলা দিয়ে 21 লিটার, 21, 21.5, 22, মানে 21-22 লিটার দুধ আমি পাচ্ছি।
21 থেকে 22 লিটার এখন 7 দিনের বাচ্চার এই অবস্থাতে পাচ্ছেন।
জি জি জি, মানে আমি এখন যেটা পাচ্ছি এটাই গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, মানে আরো 7 দিন পরে আসলে গাভীটার দুধ আরো 2-1 লিটার বাড়বে, কিন্তু বাড়ার হিসাব নাই।
জি,
আমি এখন যেটা পাচ্ছি এটাই গ্যারান্টি,
লিগ্যাল যেটা পাচ্ছেন সেটাই গ্যারান্টি থাকবে, বাড়বে কি কমবে সেটা কোনো হিসাব না।
সেটাই গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
22 লিটার যে দুধ বলতেছেন, যে কিনবে আপনার খামার আসলে তো 2, 4, 5 দিন, তার যে কয়দিন ইচ্ছে এখানে থাকবে, খাবে, দহন করে তো নিতে পারবে।
ইনশাল্লাহ সে অবশ্যই নিতে পারবে। আমি গরিব মানুষ ভাই, আমার বাসায় আসবে, সে যদি আসি, যদি একদিন দুই দিন 5 দিন যতক্ষণ তার ইচ্ছা হয় সে সেই কয়দিন এক বেলা দুই বেলা 5 বেলা দোয়ান করে নিবে, তাতে আমার কোনো সমস্যা নাই।
জি, এক কথায় তার যতদিন মনে বুঝ না আসে যে গরুটা থেকে এতটুকু দুধ হবে,
হ্যাঁ হ্যাঁ, তার যতদিন মনে বুঝ না আসে ততদিন সে দেখে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ওই এক, হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ আছে, খুবই শান্তশিষ্ট, মানে নিচে বসি লাড়ি চাড়ি একটা মহিলা মানুষ দহন করবে তাও কিছু বলবে না।
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে কি ভাই? তারপরে ওই যে আপনি একদম ধারবাট গুলে দেখাই দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 22 লিটার, আর তার যে কয়দিন ইচ্ছা খামারে এসে দহন করে নেবে।
হ্যাঁ,
এই গাভী বাচ্চা মিলে দাম কেমন?
এই গাভীটার দাম দেখেন, দাম নিয়ে অনেক কিছু অনেক দাম চাওয়া যাবে। এটা 3 লক্ষ 20-30 অনেক দাম, ওগুলা দাম চায় লাভ নাই।
যেহেতু আপনার গাভী আপনি বিক্রি করবেন, আপনার গাভী আপনি 5 লাখও চাইতে পারেন, তবে যেটা ন্যায্য মূল্য সেই আন্দাজে দাম বলেন কেমন দাম?
হ্যাঁ মানে হ্যাঁ, আর হ্যাঁ চাইলেই পাওয়া যাবে না। আমি যেহেতু ক্রয় করা জিনিস, এই গাভীটা যদি কোনো লোক নেয় 2,80,000 টাকা দাম, 2,80,000 টাকা দাম।
জি, 2,80,000। বিগ সাইজের একটা গাভী, রেড ফ্রিজিয়ান জাত, সঙ্গে আছে বকনা বাচ্চা এবং দুধের গ্যারান্টি 22 লিটার।
জি, বকনা বাচ্চা, 22 litre guarantee.
সরাসরি খামার এসে দহন করে দেখে নেবে।
হ্যাঁ, ওনার যতক্ষণ মনে চায়, যে যদি মনে করে 2 দিন 5 দিন আমি এক সপ্তাহ দেখবো, তাতেও সমস্যা নাই, উনি দেখে নেবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন। আর আজকে যেহেতু দেখাবো দুইটা, সর্বশেষ 2 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
হ্যাঁ, আমি তো আগেই বলছি যে আমি সেরকম বড় খামারি না, আমি প্রান্তিক পর্যায়ে দু একটা ক্রয় করি। আজকে দুইটা গাভি, যেটা
হারুন ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 2 নাম্বার, আর আমরা দেখাবো এই দুইটা গাভী, বিগ সাইজের একটা গাভী এবং বডিটা ডবল বডির, কালারটা আসছে কালো এবং সাদা।
জি জি, হ্যাঁ,
কি জাত মানের
এটা জাত মানে হলস্টেইন ফিজিয়ান।
গাভীর জাত? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এই গাভিটা 6 দাঁত বয়স।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, আগে একটা বাচ্চা this.
6 দাঁত। 6 দাঁত, Second time বাচ্চা দিছে।
জি জি জি, সঙ্গে মাশাআল্লাহ একটা ষাঁড় বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা এবার? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 6 দিন হচ্ছে।
বাচ্চার বয়স কতদিন? 6 দিন।
জি জি জি,
যেহেতু দ্বিতীয় বিয়ানের গাভী এবং বাচ্চার বয়স 6 দিন হয়ে গেছে, এখন দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এখন আমি সকালবেলা মনে করেন আজকে কালকে আমি পাইছিলাম 11 লিটার, আজকে এরকম 11 11.5 অথবা 12 এরকমই।
জি, 11, 11.5 কিংবা 12 লিটার দুধ পাওয়া যাবে, আপনার একটা আইডিয়া।
জি জি, এই গাভিটা গত বিয়ানে তো আমি আপনাকে আগেই বললাম যে আমার পরিচিত গাভি, 25 লিটার 26 লিটার দুধ দেখা গেছে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? জি,
আমি এই বিয়ানে 1 লিটার দুধ বেশি বলতেছি, 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
27 লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
কতদিন পরে আসলে দহন করে নিতে পারবে এখান থেকে?
এটা আর 7 দিন না, আর এক সপ্তাহ, মানে আজকে 6 দিন বয়স তো, আর 5-6 দিন গেলেই।
জি, 5-6 দিন পরে আসলে 27 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ জি,
সকালে এখন যে পালানটা হয়ে আছে, এখন যদি দুধ দহন করা যায় কেমন দুধ হবে আজকে?
এখন তাহলে ম্যাক্সিমাম 12 লিটার দুধ হবে এখন।
12 লিটার।
জি জি,
সকালের একটা নেই পালানে 12 লিটার দুধ হবে।
হ্যাঁ, এই পালানে 12 লিটার দুধ হবে।
বুঝেন ভাই, গাভী কিন্তু একদম দহন করে নেব।
তাহলে আর কোনো কথা বলার দরকার নাই, ভিডিওর মাধ্যমে আপনারা দহন করে দর্শকে দেখাই দেন।
যে গাভীটা একদম আমরা লিগেল দহন করে দেখাবো। দুধ মিললে এটার দাম বলবো, না হলে আর দামই বলবো না আজকে।
হ্যাঁ, দামি বলবো না, কিন্তু গাভীটা কিন্তু 3 টান দেওয়া হচ্ছে এখন।
এখন তো সকালে এক টানে বলছেন আপনি 12 কেজি, এটা মিললে দাম বলবো, না হলে আর তো বলবো না।
জি জি জি, হ্যাঁ, বলার দরকার নাই।
হারুন ভাই, যে গাভীটা তো একদম দহন করা শুরু করতেছে এবং বাচ্চাটা দিয়ে প্রথমে পানায় নেবে।
হ্যাঁ হ্যাঁ, জি অবশ্যই বানাই নেবে। আমি তো এটাই বললাম যে আপনার ভিডিওর মাধ্যমে দহন করে দেখাই দেন, আমার কথা কাজে মিল আছে নাকি, আমি যেটা বলছি এটা যদি হয় তাহলে সে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
যে বাচ্চাটা লাগাই দিয়ে প্রথমে পানায় নেওয়া হচ্ছে, যে পানানোটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে বালতিটা ভাই একদম দেখাই দেন খালি করে যে ফাঁকা আছে নাকি।
একদম ভালো করে আপনি যেইভাবে খুশি সেইভাবে দেখে নেন, সমস্যা নাই।
একদম বালতিটা একদম উল্টা করে দেখাই দেওয়া হচ্ছে, একদম ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই দহনটা তো শুরু করে দিল, প্রথম তো দহন করে পিছে বাট, গাভী তো একদম শান্তশিষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই শান্তশিষ্ট। মানে বলতেছি কি, গাভীটা তো আমার নিজের জানাশোনা গাভী, এটা কোনো বাইরের গাভী না যে ইন্ডিয়ান গাভী, এই গাভী ওগুলা কিছু না, আমাদের এলাকারই গাভী, পার্শ্ববর্তী গ্রামের।
আমার এক আত্মীয়র বাসায় থেকে আমার আনা।
জি অবশ্যই, যেহেতু এখন বাচ্চা সহ গাভী আপনি বলছেন 12 লিটার দুধ হবে সকালে, আমরা দুধ দহন করি শেষ পর্যন্ত যদি মিল হয় সেক্ষেত্রে দাম জিজ্ঞাসা করবো, নাহলে আর দামে জিজ্ঞাসা করবো না।
জি জি,
দুধটা তাহলে দহন করুক।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, দহন করুক দেখেন।
তো এটা ভরে গেছে।
হ্যাঁ ভাই, এটি ভরে গেছে। এই দেখেন এটা ভরে যাচ্ছে।
দর্শক দেখুন, এটাও কিন্তু এই যে একদম খালি আছে।
হ্যাঁ, এটা খালি, একবার খালি।
হারুন ভাই, দুধ দহন করা তো পড়ার শেষের দিক, বাচ্চার জন্য কিছু রাখবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রায় শেষের দিকে। হ্যাঁ, বাচ্চা তো সঙ্গে অবশ্যই থাকবে, বাচ্চা তো দুধ খাবে, এখনো দুধ আছে, সমস্যা নাই। ওটা বাচ্চা যখন যাবে তখন মা এমনিই বাচ্চার জন্য দুধ রাখে।
গাভী মানে এমনিতে বাচ্চার জন্য অল টাইম কিছু করে দুধ রেখেই দেয়।
হ্যাঁ, এটা মারা রাখে, তাহলে আমার কথা না, এটা যারা গাভী পোষে তারা জানে।
জি, আপনার এখানে কি মিটার হবে ভাই?
না মিটার না, আমার কাছে যে RFL কোম্পানির যে 2 লিটারই মগ আছে, এই মগ আছে ভাই, যেহেতু মিটার।
একদম RFL এর 2 লিটারের মগ দিয়ে আমরা দুধটা মেপে দেব।
হ্যাঁ হ্যাঁ
এবং যে প্রথমে যে বালতিটা দুধ দহন করা হয়েছিল এটা হচ্ছে সেই বালতি,
হ্যাঁ হ্যাঁ,
কোনো ডুপ্লিসিটি নাই, লিগেল যেটা হবে সেটাই পাবে। তারপরে আমরা ভিডিওর মাঝখানে স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি, এবং যারা কিনবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নিবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমিও তো এটাই বলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আপনার অনলাইনে গরু কেনার কোনো প্রয়োজন নেই, খামারে আসবেন, 2-4 দিন এখানে থাকবেন, দুধে এবং কথা কাজে মিল হলে নেবেন, নাহলে কারোর কোনো তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন নেই। আর না না, জোর জবরদস্তি কোনো কারণ নাই।
এখানে তো আসলে কোনো জোর জুলুমের কোনো ই নেই।
আর গরুটার বাচ্চা দেওয়ার বয়স আজকে যায় 5 দিন যায় 6 দিনে পড়ছে, এখনো প্রচুর ময়লা ভাঙতেছে গরুর, এখনো দুধ আসতে সময় লাগবে।
জি
যারা গাভী পোষে তারা জানে যে একটা গাভী বাচ্চা দিলে দুধ আসতে কতদিন সময় লাগে।
14 থেকে 15 দিন কমপক্ষে টাইম লাগে, যেহেতু এখনো 6 থেকে 7 দিন। এখন যে দুধটা আছে এটার উপর নির্ভর করে নিতে পারবে যে পরবর্তীতে কেমন দুধ বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা এখন যেটা আছে সেটা দেখে যদি পছন্দ হয় কারোর তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
ভাই থাক, বাচ্চার জন্য এটুকু রেখে দেন, এটুকু মাপ করে দেখাই দেয় যে আসলে কতটুকু দুধ হলো।
হ্যাঁ লাও, এবার বাচ্চা জন্য ছাড়ি দাও। হ্যাঁ
এই দেখেন ভাই দুধটা
এই যে একদম দুধ, আর এই যে একদম একদম RFL এর মগ।
হ্যাঁ, ওই যে 2 লিটার আছে, 2 লিটার লেখা আছে, ওইটা দেখেন।
বালতি থাক ভাই, বালতি আরেকটা নিয়ে আসেন হারুন ভাই।
বালতি এই যে এটাও দেখেন। হ্যাঁ
আর একদম এই যে
ওই, হ্যাঁ ওখানে বালতি।
রাখেন ওই জায়গায়, আপনি বালতি রাখেন। এই যে একদম 2 লিটারের RFL এর মগ, 2L, এই যে একদম লিগেল 2 লিটারের RFL এর মগ। দুধটা একটু ঢালে দেন ভাই, আপনি এখানে ঢালে দেন।
হ্যাঁ হ্যাঁ, ঢালো ঢালো, এখানে কোনো ই নাই। আমার কাছে যা আছে যদি এটা দেখে যদি কারোর পছন্দ হয় নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
বিসমিল্লাহ। এক, এটা একটু ফেনাটা ভেঙে নেই আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙিলেন ভাঙিলেন, সমস্যা নাই।
2 3, একটু দেন ভাই এই জায়গা।
হ্যাঁ একটু দাও দাও, কারণ মানুষ একটা সাদা জিনিসের পর কোনো
4 5 5, এখানে হাফ আছে, 1 কেজি আছে।
1 কেজি 1 কেজি 1 কেজি।
1 কেজি। হ্যাঁ
5 দুগুণ 10, আর এই 1 লিটার 11 লিটার দুধ হলো সকালের এক টানে।
11। জি জি জি।
হারুন ভাই যে এখন তো দুধটা একদম মাপ করে দেখাই দিলাম, দুধ হলো কিন্তু 11 লিটার। আপনি কিন্তু শুরুতে বলছেন যে দুধ হবে 12 লিটার, দুধ কিন্তু 1 লিটার দুধ কম হয়েছে।
হ্যাঁ এটা ঠিক আছে, যারা গাভী গরু পোষে তারা জানে যে গাভী গরুর আধা লিটার 1 লিটার দুধ এদিক সেদিক হয়, ঠিক আছে,
জি, মানে প্রতিদিন একই রেট দুধ হয় না, কোনোদিন 1 কেজি কম, কোনোদিন 1 কেজি বেশি হয়।
1 কেজি বেশি হয়। তা আমি যেহেতু বলছি 12 লিটার হয়েছে 11 লিটার, এটা কোনো কথা না।
জি
আমি যে কথাটা বলছি 27 লিটার, আজকে থেকে, আজকে 6 দিন বাচ্চার বয়স, আজ 5-6 দিন পরে আইসি যদি সে আমার কাছ থেকে 27 লিটার দুধ বুঝি পায় তাহলে সে নিবে, আর না হলে তার নেওয়ার দরকার নেই।
জি,
আমার কাছে ক্লিয়ার কথা।
এটা যেহেতু এখন বাচ্চার বয়স স্যাম্পল 6 থেকে 7 দিন, স্যাম্পল হিসেবে এখন দুধ দহন করা দেওয়া হলে এখন আপনি পাচ্ছিলেন বলছিলেন 12 কেজি, আমরা দহন করে দেখাই দিলাম, এখন দুধ হলো 11 লিটার।
জি হ্যাঁ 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 হ্যাঁ
এটা একদম লিগ্যাল। তারপরে যারা কিনবে 6 থেকে 7 দিন পরে আসবেন, হারুন ভাই দুধের গ্যারান্টি দিচ্ছে 27 লিটার, দুধ মিললে 27 লিটার নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, না না, নেওয়ার কোনো প্রয়োজন নাই।
এই গাভী বাচ্চা মিলে 27 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
এই গাভীটা মানে ভিডিওতে কিরকম দেখা যাবে আমি তো সেভাবে বুঝতে পারতেছি না, তো গাভীটা কিন্তু অরিজিনাল একটা বিগ বডির গাভী।
জি,
এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, আমি একটা ছোট করে দামের কথা বলি, তারপরেও তারা দাম দর করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
এই গাভীটার আমি এই গাভীটার দাম রাখছি 3,55,000 টাকা।
দাম রাখছেন কেমন? 3,55,000, দুধের গ্যারান্টি 27 লিটার।
হ্যাঁ 27 litre guarantee.
সকালে যেহেতু দহন করছি বলছেন 12 কেজি দুধ, কিন্তু 1 লিটার কম হয়েছে, দুধ হয়েছে 11 লিটার, সেক্ষেত্রে আর কত টাকা ছাড় দেওয়া যাবে?
হ্যাঁ 1 লিটার কম। হ্যাঁ হ্যাঁ, ছাড় না, এর মধ্যে দাম দর করে নিতে পারবে। আমি এটা তো দাম দরের সুযোগ আছে। মানে আমাদের এই পাবনা জেলায় কিন্তু আবার দুধ যদি 30 লিটার বলে সেটা কিন্তু 18 লিটার হয়, এরকম না কিন্তু।
জি
আমি যেটা বলতেছি যে 27 লিটার, 1 লিটার আধা লিটার এদিক সেদিক হইতে পারে, সেই হিসাবে দাম বলতেছি। আবার অনেকে কমেন্টে বলবে যে 27 লিটার দুধের গাভীর দাম এত টাকা হয় নাকি? কিন্তু আগে যেই গাভী যেখান থেকে কিনুক জাতমান, হ্যাঁ
আগে জাত মান চিনতে হবে এবং দুধটা লেগেল থাকতে হবে, তারপরে দামটা নির্ধারণ করা হয়। অবশ্য আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন 27 লিটার, 6 থেকে 7 দিন পরে আসবে, দুধটা দহন করে নেবে। আর আজকে যেটা দুধ হলো এটা একদম লিগেলভাবে দেখাই দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ
দাম রাখছেন সব মিলে 3,55,000।
হ্যাঁ
গাভী দেখালাম যেহেতু দুইটা ভাই, জোড়া ধরে নিলে তো কিছু কম বেশ করা যাবে।
3,55,000 টাকা। হ্যাঁ, জোড়া ধরে যদি কোনো ভাই নেয় গাভী দুইটাতে, আমি একটা জিনিসই করতে পারি, সে যেখান থেকেই নেক তার কেয়ারিং খরচ যেটা আছে এটা আমি দিয়ে দিব ভাই।
সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে,
হ্যাঁ, মানে কোনো দাম দর শেষ হয়ে গেলেও ওই অফারটা থাকবে যে
দরদাম করে বিক্রি করা শেষ, তারপরে গাড়ি ভাড়া ফিরে,
হ্যাঁ যেখানেই নেক, যদি দুইটা গাভী কোনো ভাই জোড়ায় নেয়, জোড়ায় না না সিঙ্গেলে নিলে এটা হবে না।
যে সেক্ষেত্রে পাবে, সিঙ্গালে নিলে পাবে না। হারুন ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
ফোন নাম্বার, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01791063090।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো,
এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল একটাই নাম্বার।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
যে কোনো সময় 24 ঘন্টা, রাতে ওই যে 10টা আর 11টা 12টা 2টা নাই, যখন তখন ফোন দিবে তখনই আমি গাভী দেখাইতে পারবো।
যারা প্রকৃত খামারে তাদের যখন কি না ফোন দেওয়া যায়, একদম খামারের সঙ্গে বাসা একদম গরুগুলো দেখাইতে পারবে।
হ্যাঁ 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 দেখাইতে পারবো।
হারুন ভাই বাসায় আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা পাবে তো,
হ্যাঁ ইনশাল্লাহ, গরিব মানুষ হিসাবে আমি যা খাই যদি সেটা সেভাবে থাকে সমস্যা নাই, আমার বাসায় থাকবে খাবে।
এবং দুইটাই যেহেতু দুধের গাভী ছিল, দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 দহন করে নিতে।
হারুন ভাই এই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।